প্রধানমন্ত্রীরা এবং তার মন্ত্রীরা যে সমস্ত ভাষা শব্দ ব্যবহার করেছেন বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে, পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বিরোধী দলকে জানোয়ার হিসাবে আখ্যায়িত করেছেন। আমি স্পিকার শিরীন শারমিন চৌধুরীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটা কি সংসদীয় ভাষা? আপনি কি তার এই বক্তব্য আপনার কি এক্সপাঞ্জ করেছেন? এই বক্তব্য সংসদের কার্যবিবরণী থেকে এক্সপাঞ্জ করা হয়েছে কিনা? আমি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে কোন সরকার প্রধানকে এরকম অশ্লীল এবং এরকম অরুচিকর শিষ্টাচার বর্জিত কোনো কথা বলতে শুনি নাই। সরকারের নেতারা এখন বেসামাল। প্রধানমন্ত্রী তিনি এখন সৌদি আরবে আছেন, আজকে সকালবেলা মনে হয় তিনি ওমরা গেছেন। প্রধানমন্ত্রী হিসাবে সম্ভবত এটা তার শেষ ওমরাহ করা। আশা করি তিনি এবার 15 বছরে এই জাতি এবং জনগণের বিরুদ্ধে তার সরকার যে অপরাধ সংগঠিত করেছেন, তিনি হয়তো তার জন্য ক্ষমা প্রার্থনা করে সেখানে করে আসবেন। দ্বিতীয় কথা হচ্ছে, লজ্জায় ঘৃণায় গত কদিন ধরে মাথা আমাদের হেঁট হয়ে যায়, মাথা এখন ঠিক নাই। বিকারগ্রস্ত মানুষ যেভাবে প্রলাপ বকে, মাথা নষ্ট হয়ে গেলে যেভাবে প্রলাপ বকে, সরকারি দলের নেতারা প্রতিদিন সেভাবে এখন তারা প্রলাপ বকছে। কোন প্রলাপে বিলাপে এবার আর কাজ হবে না। মানুষ সিদ্ধান্ত নিয়েছে এই সরকারকে এবার তারা বিদায় দেবে, দেশকে এবার তারা রক্ষা করবে। সেই লড়াইয়ে আর একটা কথা সাকি একটু বললেন, নির্বাচন কমিশনার সংলাপে ডেকেছিলেন পরশুদিন, বিপ্লবী_ওয়ার্কার্স_পার্টি সহ জেএসডি সহ আমাদের মঞ্চের যারা নিবন্ধিত রাজনৈতিক দল, আমরা সেটা প্রত্যাখ্যান করেছি, বর্জন করেছি। আমরা একটা খোলা চিঠি পাঠিয়েছি, পরিষ্কার করে যে কথাটা বলেছি যে আপনারা 14 বা 18 সালের মতন এই ভোট ডাকাত সরকারের, নীল নকশার সরকারের আরেকটা ভোট ডাকাতির সহযোগী হবেন কিনা। আমরা বলেছি যদি সহযোগী হতে চান, এই সরকারের মতন নির্বাচন কমিশনকেও দেশের মানুষ গণশত্রু হিসাবে আখ্যায়িত করবে। প্রধান নির্বাচন কমিশনার তিনি নিজেই স্বীকার করেছেন নির্বাচনের কোনো পরিবেশ নাই। তিনি নিজেই স্বীকার করেছেন নির্বাচনের কোনো অনুকূল পরিবেশ নাই। অপরাপর নির্বাচন কমিশনাররাও তারা বিভিন্ন সময় বলেছেন নির্বাচনের কোনো অনুকূল পরিবেশ নাই। তাই যদি হয়ে থাকে, আমরা আজকের সমাবেশ থেকে পরিষ্কার করে বলতে চাই, সরকারকে জানিয়ে দেন, এরকম একটা সংঘাত সংঘর্ষের মুখে সমগ্র জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে, বিরোধী দলের বিরুদ্ধে দাঁড়িয়ে আরেকটা ভোট ডাকাতির, আরেকটা নীল নকশা নির্বাচনে কোনোভাবে আপনারা সহযোগী হবেন না।
এই কথাটা পরিষ্কার করে জানিয়ে দেন। সরকার তারপরে যদি চাপাচাপি করে, শুনছি আগামী 14-15 তারিখে নাকি নির্বাচনের তফসিল ঘোষণা করবে। সরকার যদি জবরদস্তি করে নির্বাচনের তফসিল ঘোষণার জন্য, আমরা দাবি করতে চাই অনতিবিলম্বে আপনারা বিবেকের দায় নিয়ে নৈতিক জায়গা থেকে আপনারা পদত্যাগ করুন। পদত্যাগ করে মানুষের কাতারে এসে দাঁড়ান। আমরা সেই লড়াইটা পরিষ্কার করে বলছি, সরকারকে বলতে চাই, দিন শেষ হয়ে যাচ্ছে। আপনারা দেশের মানুষের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ ঘোষণা করেছেন, মানুষ এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে হরতাল করছে, অবরোধ করছে। ধৈর্যের সীমা যদি লঙ্ঘন করেন, যে গণজাগরণ তৈরি হয়েছে, এই গণজাগরণ গণ অভ্যুত্থানের পথে হাঁটছে। আগামী কয়েকদিনের মধ্যে আমাদের অভিজ্ঞতা হচ্ছে 3 দিন, 5 দিন, 7 দিনের মধ্যে বড় বড় অভ্যুত্থানগুলো সংগঠিত হয়েছে। মানুষ এবার কোমর বেঁধেছে। যেই মানুষ কোমর বেঁধে এই সরকারকে বিদায় দিয়ে, নাকে খত দিয়ে, এদেরকে আজকে বিদায় দিয়ে মানুষ ঘরে ফিরবে, দেশকে রক্ষা করবে। সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত, নির্বাচনকালে অন্তর্বর্তীকালীন সরকার না হওয়া পর্যন্ত গণতন্ত্র_মঞ্চ রাজপথে আছে, রাজপথে থাকবে, মানুষকে রক্ষা করবে, দেশকে রক্ষা করবে। এবার বিজয় আমাদের সুনিশ্চিত। আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, বিশেষ করে দেশবাসীকে অভিনন্দন জানাই। সরকারের এত সন্ত্রাস, এত অপপ্রচার, রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে চরিত্র হনন, একটা পরিকল্পিত সহিংসতা এবং নাশকতা মোকাবেলা করে দেশব্যাপী যে মানুষ 28 তারিখের পর থেকে হরতাল করেছে এবং দুই দফা যারা দেশব্যাপী একটা সর্বাত্মক অবরোধকে সফল করেছেন, এই মানুষকে আমি রক্তিম শুভেচ্ছা এবং অভিবাদন জানাই। গতকালকে গণমাধ্যমে দেখলাম আওয়ামী লীগের অফিসের সামনে তারা প্রতিদিন পাহারা বসিয়েছে, গণমাধ্যম তারা প্রকাশ করেছে। আওয়ামী লীগের নেতাদেরকে রক্ষা করবার জন্যে যারা গত 15 বছরে অর্থবিত্ত করেছে, যাদেরকে পাহারা বসিয়েছে, পাহারা দেবার জন্য বেশি লোক নাকি আর পাওয়া যাচ্ছে না। তাদেরকে রক্ষা করবার জন্যে পাহারায় বেশি লোক পাওয়া যাচ্ছে না। তাদের নজর গত 15 বছরে তারা যে লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছে, চুরি করেছে, অর্থ সম্পদ করেছে, সেটা রক্ষার জন্যে এখন তারা ব্যতিব্যস্ত আছে। এই দুর্নীতিবাজ এই সরকারকে এবং তার নেতাদেরকেও তাদের সাধারণ নেতা কর্মীরাও আর পাহারা দেওয়ার জন্যে আগ্রহ বোধ করছে না। এটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ।
আরেকটা কথা আপনারা খেয়াল করেছেন, সরকার প্রতিদিন তারা আজকে পুরো বিরোধী দল জনগণের বিরুদ্ধে বাস্তবে তারা একটা যুদ্ধ ঘোষণা করেছে। জনগণের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করে ঢাকায় তারা যেমন শান্তি সমাবেশ করে, শান্তি কমিটি করে, পাকিস্তানিরা 1971 সালে যেভাবে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে জেলায় জেলায় তারা যেভাবে শান্তি সমাবেশ করত, শান্তি কমিটি করত, এই দখলদার সরকার, অবৈধ সরকার, ভোট ডাকাত সরকার শান্তি কমিটি করে শেষ রক্ষা করার চেষ্টা করছে। পাকিস্তানিরা শান্তি রক্ষা কমিটি করে, পাকিস্তানিরা শান্তি কমিটি করে শেষ রক্ষা করতে পারেনি।
জামাল বাহিনী এটা বাড়ায় না সাইনবোর্ডটা সাপলা দিয়ে
এই সরকারও শান্তি সমাবেশ আর শান্তি কমিটি করে কোনোভাবেই তাদের অবৈধ গতিকে কোনোভাবেই আর রক্ষা করতে পারবে না।
আমার এলাকার লোক। আচ্ছা। বুঝছেন?
অবরোধ এবং হরতালের বার্তাটা হচ্ছে এটাই।